আমাকে মারলে আমার শাশুড়ি অনেক খুশি হয়। এমনকি আমার বাচ্চা পেটে থাকাকালীনও আমার শাশুড়ি আমার স্বামীর কাছে কটূক্তি করে যে ভুল আমি করি নাই সেগুলোও বলে আমাকে মার খাইয়েছে। আর আসি আমার স্বামীর কথায়। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। আমার স্বামী একটা চাকরি করে, সে সারাটা দিন বাড়িতে থাকে না, সকাল নয়টার সময় বের হয়ে যায়, আবার রাত্রিবেলা বাড়িতে আসে। আর এইদিকে আমার শাশুড়ি বিয়ের প্রথম প্রথম আমার সাথে ভালো সম্পর্ক থাকলেও সেই ভালো সম্পর্কটা সে আর রাখেনি। আমি কোনো কাজ করলে সেই কাজে এসে খুঁত ধরে বেড়াতো, এটা পারি না ওইটা পারি না, বাসার সমস্ত কাজ আমাকে দিয়ে করাতো। এটারও একটা কারণ আছে। বিয়ের সময় আমার পরিবার বলেছিল আমার স্বামীকে ব্যবসা করার জন্য কয়েক লাখ টাকা দিবে, কিন্তু সেটা আর পরে দেওয়া হয়নি, কারণ আমার বাবারই আর্থিক অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায় আমার বিয়ের পরে। আমার বাবার অবস্থা খারাপ হয়ে যাওয়াতে আমি টাকাগুলোর জন্য আমার বাবাকে না করে দিই, বলি আগে তোমরা ঠিক হও, তোমাদের আর্থিক অবস্থা ঠিক হোক, তারপরে আমাকে টাকা দিও। আর এ কারণেই আমার শাশুড়ি আমার সাথে খারাপ ব্যবহার করে। আমার শাশুড়ি কখনো মুখে বলতো না যে আমার ছেলেকে এখনই টাকা দেওয়া লাগবে, কিন্তু তার আচরণে সে ঠিকই বুঝিয়ে দিত যে সে ওই টাকাগুলোর জন্যই মূলত আমার সাথে খারাপ ব্যবহার করছে। যেমন ধরুন ভোর পাঁচটার সময় ঘুমে থেকে ওঠা, সংসারে যাবতীয় কাজ, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্না বান্না করা, সংসারে কত কাজ থাকে। সংসার করেন যে সমস্ত আপুরা তারা হয়তো জানেন যে সংসারে হাজারটা কাজ থাকে। তারপরে যদি হয় গ্রামে তাহলে তা কাজের কোনো অভাবই থাকে না। একটা দিন সংসারে হাজারটা কাজ করার পরও আমার কোনো নামই হতো না, বরং আরো বদনাম হতো। সারাদিন আমার স্বামী বাসায় থাকতো না যে সে দেখবে। রাতে যখন আমার স্বামী বাসায় আসতো তখন শাশুড়ি এমন একটা ভাব ধরতো যে সে অনেক অসুস্থ, বিছানা ছেড়ে উঠতে পারছে না, আর সারাদিন আমি তার কোনো খোঁজ খবরই নেইনি, কোনো সেবা যত্ন করিনি। আর একটা ননদও ছিল, ভাইয়ের সংসারে যে কত প্রকারের মাতাবড়ি করতে হয় সেটা সে সমস্তটাই জানতো, আর বসে বসে সেই মাতাবড়িগুলো করতো। আমার শাশুড়ি কখনো আমার ননদকে কোনো কিছু বলতো না, আমার স্বামীও বলতো না। আমাকে কোনো কিছু দিতে হলে আমার স্বামীর আগে আমার ননদের কাছ থেকে পারমিশন নিতে হতো। আমাকে যদি একটা থ্রি পিসও কিনে দিত তাহলেও তার কাছে পারমিশন নেওয়া লাগতো, কেন দিতে হবে, কোন কালার দিতে হবে, কেন আমি এখন একটা নতুন থ্রি পিস নিচ্ছি, আমি কেন বাইরে ঘুরতে যাব। আমি আমার স্বামীর সাথে একটু বড় গলায় জোর গলায় কেন কথা বলছি সেই কৈফিয়তটা পর্যন্ত তাকে দেওয়া লাগতো। কিন্তু না, ভাগ্যের কি নির্মম পরিহাস দেখ, গত দুই দিন আগে আমার ননদ শ্বশুর বাড়ি থেকে বাবার বাসায় চলে এসেছে, কারণ সে সংসার করবে না। তাদের শাশুড়ি নাকি ননদকে সারাটা দিন কাজ করায়, তারা নাকি একদমই ভালো না। আমার শাশুড়ি সে তো ননদের কান্না দেখে সাথে সাথে কান্না জুড়ে দিল, আর ননদের সাথে বলতে লাগলো, ঠিক আছে মা, তোর আর যাওয়া লাগবে না, ওদের নামে কি করতে হয় সেটা আমি দেখে নেব। আমার স্বামী আমার ননদকে জিজ্ঞেস করলো, কি রে তোকে কি ওরা মারে? আমার ননদ বলল, হুম, শাশুড়ি সারাদিন আমার কাছে ভুল ধরে, আমার নামে পাড়া প্রতিবেশীর কাছে গীবত করে বেড়ায়, আমার স্বামীর কাছে কুটনামি করে। আর আমার স্বামী তার মায়ের কথা শুনে আমার গায়ে হাত তুলে, জানিস ভাইয়া আমার কিছু ননদ ননাস আছে, তাদের বাচ্চা কাচ্চাগুলাও আমাকে খুব বেশি বিরক্ত করে, কিছু মেনে কি সংসার করা যায়? ননদের কথাগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। তারপর আমি আমার শাশুড়ি আর বললাম, তাহলে তো তোমাদের নামেও আইনি ব্যবস্থা নেওয়া দরকার।
কারণ তোমরা তো সারাদিন আমার সাথে এই কাজগুলি করা উচিত।
করো।
বাবার বাড়িতে গিয়ে তোমাদের নামে নালিশ করা আর তোমাদের নামে আইনি ব্যবস্থা নেওয়া। তোমার মাও তো আমাকে সারাটা দিন খাটায়, আমি যদি অসুস্থ হই সে বলে আমি নাকি নাটক করছি। আর মায়ের ভারী কাজ করতে করতে আমি আমার বাচ্চাটাকে পর্যন্ত হারিয়ে ফেলেছি, আর এত কিছুর পরও আমি কেন তোমাদের বাড়িতে পড়ে আছি? কথাগুলো শোনার পর আমার বর আমাকে টেনে একটা থাপ্পড় দিল আর বলল, তুই কে রে, তোর এত বড় সাহস, তুই নিজেকে আমার বোনের সাথে তুলনা করিস? আমার বোনকে আমরা কত আদর যত্ন করে মানুষ করেছি, তার সাথে কি কি তোকে কোনো কিছু দিছে? তোকে কিভাবে মানুষ করছে? তোর ফ্যামিলির সাথে কি আমার ফ্যামিলির তুলনা করিস? যেভাবে রাখছি সেইভাবেই থাকবি, বেশি কথা বলবি না, বেশি কথা বললে সেটুকু জুটবে না যেটুকুতে আছিস। হ্যাঁ, এটাই আমার স্বামী। তার মা আর বোনের অত্যাচারে এইদিকে আমার বাচ্চা পর্যন্ত নষ্ট হয়ে গেছে, তার কোনো আফসোস পর্যন্ত নেই। আর ওইদিকে তার বোনের একটু মায়া কান্নায় সে তার শ্বশুর বাড়ির লোকজনের জন্য আইনি ব্যবস্থা নিতে যাচ্ছে। কিছুর পরও টানা তিনটা বছর আমি তার সংসার করে যাচ্ছি, আর কোনো কিছু ভালো লাগে না। জানি না কত দূর এইভাবে সংসার করে যেতে পারবো। নিজেকে মাঝে মাঝে বোঝাই যে থাক, এইভাবে আর সংসার করতে হবে না, সবকিছু ছেড়ে ছেড়ে হয়তো চলে যাই। ঘরে আবার মনে পড়ে আমি যদি সবকিছু ছেড়ে ছুড়ে আমার বাবার বাসায়ও চলে যাই তাহলে তো সেই কটু কথাগুলো আমাকেই শুনতে হবে।
পাড়া
প্রতিবেশী আত্মীয় স্বজন তো আমাকে ছাড়বে না কথা শোনা, তখন আমার সাথে সাথে আমার পরিবারের লোকজনকেও কথা শোনাতে হবে।
তে
সমস্ত কথাগুলো একটা আপুর শ্বশুর বাড়ির কথা। শুধু আপুর উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাকে সান্ত্বনা দেওয়ার কোনো কিছু, সমস্ত শ্বশুরবাড়ির লোকজনকে শুধু এতটুকুই বলবো, পরের বাড়ির মেয়ের জন্য যতটুকু করছেন নিজের মেয়ের সাথে যদি সেগুলো হয় সহ্য করতে পারবেন তো?
নেই। বো।
বলবো পরের মেয়েটাকে না একটু ভালোবাসা দিয়ে একটু নিজের মেয়ে মনে করে নিজের বাড়িতে আগলে রাখুন, দেখবেন আপনার মেয়েরও পরের বাড়িতে গিয়ে সুখের অভাব হবে না।